আটকাবে। এর কাছে আমি মাপ চাই, আমি মাপ চাইছি, কোনো সাপুরালি না করে দিবি ওই জায়গায় বিন বাসি বাজাবি।
ওই সাপ দেখেছি
এই কেরেডা, এই শালা সাপ ধরবি পালা।
সাপের উপর দিয়ে গেছিল বাবা।
আর তোদের এলাকায় আমি একটা নাম্বার দিয়ে যাই, যদি সাপটা বেরোয় আমাকে ফোন this, আমি ধরে নেবো। তোদের এই বাজারে আসি, আফতাবপুর না কি কয়, আফতাবগঞ্জ না কি কয়,
বাড়ার এক ঘড়ি আমার ঝিলাতেই ভিতর ঢুকে যায়।
আবার ধরতাম। এই যে এইরকম হলেই ধরতাম আমি। এই দেখ, এই যে এটা ধরলাম, আমি খেলা দেখাই না, দেখলেই আবার খেলার কথা কবি না তো, গান টান করতে বলবি না তো, খালি তোদের মাথাটা দেখিয়ে দিই, তোরা চলে যা।
না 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 না, ঠিক আছে
এই দেখ, মাথাটা দেখে চলে যাবি, কেউ খেলার কথা কইস না।
ঠিক আছে।
না না, সাপ কোনোদিন খেলা দিবা পারে না।
বিসমিল্লাহির রহমানুর রহিম। এই দাগের বাইরে যাবে না।
এই
তা ভাই
হয় না, ওর হাতেতে তোমার হলো মরণ।
ওই দাঁত ভেঙে দিছি মা, ওর দাঁত ভেঙে দিছি আমি, আর মরণের ভয় নাই, ওর দাঁতটাই তুলে দিছি। না না, বাবারও শক্তি নাই, 20 দাঁত না ভাঙলি নিয়ে ঘোরার বাবারও শক্তি নাই।
এই শালা হিঙ্গা গরু দিস কে?
সাপটার দাম হচ্ছে
ওর যাব।
দিয়ে পালা যা।
৩,৫০০ টাকা। কয় হাজার? এটা কোরিয়ান চায়নারা খাবে, কারা খাবে?
চাই না।
এটা শুক্রবারে ঢাকা চলে যাবে, চালান হয়ে যাবে। এই দেখেন,
কুচে মাছ বলে খাওয়া নিবি।
না না না, ওটা সাপ মনে করে খাবে আম্মু,
সাপই খায় ওরা।
হ্যাঁ
সাপ দেখেই খাবে, সাপ না হলেই খাবে না।
বাবা।
কুচে মাছ দিলি দাম কম দেবে, আর সাপ দিলি দাম বেশি দেবে।
খায় ওরা।
এই এই বাড়ি আয়,
মাথাটা দেখা যাচ্ছে না। মাথা কই? কোন দে?
ওর মাথাটা বাইর করে দে, শব্দটা কি পাওয়া যায়? এই
ও টানা চলছে।
এখনো গায়ে কাঁটা লেগে রয়েছে, গর্ত থেকে টেনে বাইর করছি। এই দেখ। কিন্তু আপনাদের এলাকায় যদি কোনো মানুষকে সাপে কামড় দেয়, আপনারা একটা বাড়িতে দুইটা উস্তাদকে আনবেন না কেউ, একজনে নামাবে একজনে উঠাবে, এরকম হয় না?
হয়।
আর সাপে কামড় দিলে আগে একটা বান দিবেন, বান বোঝেন না?
আসলি করে তো সাপুরিয়ারা।
এই হাতে যদি কামড় দেয় এখানে বানবি না, এই জায়গায় বানবি। আর পায়ে কামড় দিলে হেঁটুর নিচে বানবি না, এই জায়গায় বান দিয়ে দিবি। না রাগ করলি বলো না, সাপ দেখে চলে যা।
না
এই দেখ ফুলটা দেখ, এত বড় ফুলের মাথা, এই মাথাটা বাইর কর। আর যার বাড়িতে ইঁদুরের গর্ত আছে, করে না গর্ত, এই গর্তগুলি তোরা মাটি দিয়ে বন্ধ করে দিস, সাপে কিন্তু গর্ত করতে পারে না, ইঁদুরের গর্তই থাকে।
মেলা আছে।
আর সাপুরে বলে যদি ঘৃণা না করেন, আপনাদের রাস্তার ওপারে একটা আদিবাসী পাড়া আছে না, ওই পাড়ার ওখান দিয়ে আসলাম, কিন্তু এই বাম সাইডে আমি একটা গাছ দেখলাম, গাছটা এত বড় হবে, সোনার মতো পড়ে রয়েছে, কিন্তু চিনার মতো মানুষ দেখলাম না। গাছটার নাম আমি কইয়ে দেই, কলম থাকে লিখে নিয়ে যা। শুক্রবারের দিন টান দিয়ে তুলে কাপড়ি করে জড়িয়ে বাড়িতে রেখে দিস. 18 বছর বাড়িতে সাপ ঢুকবে না। ওই গাছটা গরুর গলায় দিলে দুধ খাবে না। আচ্ছা, গরুর দুধ সাপে খায় না? পারলে গাছটাকে তুলে আনেন। শুনতে চাইলে বলবো, না শুনলে বলবো না। মাথাটা বাইর কর। এই, গরুর দুধ খায় না সাপে? গাছটা গরুর গলায় দিয়ে দি। দেখ তো গাছটাকে চিনিস নাকি? মাইকের মতো ফুল হয়, কাঁটা কাঁটা ফল হয়, ফল খালি মানুষ পাগল হয়ে যায়। ধুতরা গাছ, কালো ধুতরা, আপনাদের দেশে নাই?
আছে।
এই ধুতরা গাছের শিকড়টা তুলবেন। আর একটা গাছ পাওয়া যায়, এত বড় হয়, হাতের ছোঁয়া পায়ের ছোঁয়া লাগলে পাতাটা মরে যায়, লজ্জা পায়।
ও হ্যাঁ হ্যাঁ,
কি গাছ বলেন?
লজ্জাবতী কয় সেটা আবার।
এই দুইটা তুলে বাড়িতে রাখলে সাপ আসবে না, গরুর গলায় দিলে দুধ খাবে না, ছেলে মেয়ের গলায় দিলে স্বপ্ন দেখবে না, লেখাপড়া ঠিক রাখবে, তোর বাচ্চা বিছনায় মরবে না। দোয়া করিস আমারে, না রাগ করলি বলো না। সাপ দেখে চলে যা। এই আমার দিকে আয়। এই রাখ রাখ, ক্ষতি করিস না। ভয় নাই, ভয় নাই আম্মু, যাবে না তোদের কাছে মা। এই আমার দিক দেখ, রাখ। আস্তে। আচ্ছা, এলাকায় বেল গাছ পাওয়া যায় না? বেলের গাছ এদেশে নাই? তোরা একটা বেলের কাঁটা ওই গাছে দিবি, তিনটা লোকে।
এই বাইর যা,
কয়টা লোকে? যার এই শরীরটা অটোমেটিক চুলকায়, ফুলে যায়, এটাকে কি বলেন আপনারা?
তোর কথা শুনে আছিস, বাইর যা, যা।
যার গায়ে অ্যালার্জি আছে, যার এই হেঁটু ধরে কোমরে লাগে, এক কপালি মাথা ধরে, শরীর চাবায় কামড়ায়, বেলের কাঁটা দিয়ে গাছটা সঙ্গে রাখিস, আল্লাহ ভালো রাখে, আমাকে দোয়া করিস।
এই কি করছো?
এটা দেখা হয়েছে আপনাদের? কথা বলেন না কেন?
দেখাইছে।
এটা কি দেখবি না পালাবো? এটা ধরছি 11 দিন আগে। কয়দিন? ঘোড়াঘাট আছে না, ঘোড়াঘাট, ওই ঘোড়াঘাট থেকে ধরছি। ফার্মে ছিল, মুরগির ফার্মে ছিল এটা। এই দেখেন, তুই বাক্সয় চলে যা, হাতের মুঠটা রাখিস না কেউ। আচ্ছা, সাপুরে সাপের হাতে মরে না বাবা?
ওরে
আচ্ছা, সাপটা কি বন্ধু আছে না শত্রু আছে?
শত্রুই
আমার উস্তাদ কইছে সাপ কোনোদিন শত্রু না, সাপের চাইয়ে বড় শত্রু হলো মানুষ।
না মানুষ।
কোন মানুষ জানিস?
এই একটা বাড়ি, এই একটা বাড়ি, খায় ভালো, চলে ভালো, ছেলে ভালো, এই বাড়ির লোকের ভালো লাগে না। মরার হাড্ডি শ্মশানের কয়লা গাড়ে, নিজের লোক পরের কথা মতো চলে, পাওনা জিনিস দেয় না। একটা পোকা আছে রাত্রে আলো দেয়, কি পোকা বলেন?
জোনাক পোকা।
দুইটা গাছে দিয়ে কোমরে দিয়েন, দুশ্মন বাধ্য হলে দোয়া করেন আমাকে।
ঘরে
এটা হলো মাসু আলাপ আর এটা হলো কাকরি আলাপ। কি আলাপ? তোরা দেখে চলে যা, দেখা হয়েছে, এটা বন্ধ করে দিই।
ওই ওঙ্কা মোরা ও তুই এরা খাবে মোর পায়ে চলতে ফেল করে কখন মেয়েকে আলো খাহা নিচে খালি
আস্তে একটু আস্তে গো মা, একটু আস্তে। ও মা, গল্পটা একটু পরে কর, আগে এটা দেখে আমি চলে যাই এখন। যা ঢুকে যা, যা ঢোক। এই যে এটা দেখে তোরা পালা, আমি চলে যাবো।
দাঁড়ে দাঁড়ে
এটা কাকরি আলাপ। কি আলাপ? দেখে চলে যা। কিন্তু এই কথাটা আপনাদের ওই পাড়ায় বলছিলাম, এই যে এই পাড়ায় একটা লোক আমার হাত ধরছে, ধরে কয় বাবা তুই তিনটে গাছের নাম করলি আমি তুলে আনবো, যদি কাজ হয় তোকে আমি নামাজে বসে দোয়া করব।
মেলা হয়ে গেছে
আচ্ছা দোয়া বড় না টাকা বড়?
কোনটা
এই কাল আমি মাথায় নিয়ে কলাম, তোদের ওই গ্রামে আমি 30টা দিয়েছি, তবে এখানে মাংনা করলি মারামারি বাঁধবে, বাঁধবে না? কথা কয় না কেন? আমি মাংনার কথা বলবো না। তোদের এলাকায় সাপে ব্যাং মাছ খায় না? খায় না? এতগুলি মানুষের ভিতরে এই সাপটারে মাছ কিনে খাওয়াতে আমাকে চা খাওয়ার জন্য যে কিঞ্চিত মাত্র পয়সা দিবি, এই কাল মাথায় নিয়ে কলাম তিনটে গাছ দেবো তারে আমি। ধুতরা, লজ্জাপতি, পরশমণি, কয়টা হইল? এই তিনটা গাছ আমি দেবো 100 টাকা 200 টাকা চাই না, আমাকে চা খাওয়ার জন্য। 5টা টাকা দেওয়ার মতো লোক আছিস আমাকে কেউ?
তিনটে।
5টা টাকা যে আমারে দিবি, আমি জবানে কলাম তিনটে গাছ দেবো তারে আমি।
কাছে কয়েন কার কাছে রে? কয়েন আছে?
তোর অ্যালার্জি আছে, কোমরে ব্যথা আছে, তোর বাচ্চা বিছনায় মতো স্বপ্ন দেখে, একটা কামনা করে শরীরে বানবি।
এই দেখো তো শুনলে কয়েন দাও তো 10 টাকা।
তিনজনে দিলি হবে, বেশি লাগবে না। আপনি দিবেন? আর দুইটা লোকে দে আমাকে, কে দিবি বল?
এটা ফির কি রে?
আপনি দিবেন মা? আর একজন, আর একজনে 5 টাকা দেয় আমারে।
পাল নিয়ে সরা এটা আলগান তুজন নাকি।
নেন, ওখান থেকে 10 টাকা নেন।
গাছটা দেখে তোরা চলে যা।
এই পিছন দা, পিছন দা।
এটা কাঁকড়ি আলাপ। টাকাটা কে দিল বাবা?
আমি দিছি।
টাকার কথা শুনে অনেকের মুখ কালা হয়ে গেছে। 50 টাকা চালি দেয় মানসি আমারে। আম্মু 5 টাকা মসজিদে দিস. এই গ্রামের নাম কি বাবা?
লাউ গাড়ি।
আমি যদি 13 জনকে 13টা গাছ দিয়ে যাই বিনা পয়সায়, কাজ হয়ে গেলে নাম হবে না দুর্নাম হবে?
কথা বলেন না কেন? কাজ হলে নাম হবে না? টাকার গরম দেখাস না আমারে কেউ। না গাছ দেখে ঘৃণা করেন আপনারা?
না।
খালি সবাই একবার বলেন বিসমিল্লাহ। আচ্ছা, বিসমিল্লাহর বরকত নাই? আর একবার বলেন সুবাহান আল্লাহ। চালাকি করে কেউ 5টা নিবি না, যার বেশি দরকার 2টা নিবি। কয়টা? ছেলে মেয়ে থাকলে 2টা নিতে পারবি। এই নাগিনী, তুই একটু আশীর্বাদ করে দে। তার বাচ্চা কাচ্চা বিছনায় মতে, কোমরে ব্যথা, মাজা ব্যথা, অ্যালার্জি আছে, পিছনে শত্রু হওয়া কাজে বাড়ি, পাওনা জিনিস দেয় না, দুশ্মনী করে, বিভিন্ন জায়গায় চলে, একটু আশীর্বাদ কর। বিসমিল্লাহ। সবাই একবার বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
গাছগুলো আমি এই জায়গায় ছিটিয়ে দেবো, যারা পাবি কুড়িয়ে নিবি, যারা না পাবি তুলে নিবি, মারামারি করিস না, রেডি হ। ছিটিয়ে দেবো। কথা কয় না কেন বন্নিরা? খালি গ্যাঞ্জাম লেগে যাবে, আমি দেখতেছি তো, গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে।
সিটে হুড়াহুড়ি করবি, হুড়াহুড়ি করবি।
আর একবার সবাই বল বিসমিল্লাহ।
তাছাড়া হাতে হাতে দিয়ে দে। বিসমিল্লাহ।
যারা যারা বিসমিল্লাহ পাঠ করলি, ডাইন হাতটা দেখা সবাই আমাকে, দেখা দেখাইস না কেউ, হাতটা দেখা, দোয়া করিস আমারে।
20 টাকা। এটা নিস বাবা, এটা নিস।
কোমরে বাঁধিস বাবা, বাম হাতে রাখিস, মাজায় রেখে দিস,
আরে আরে দাও, আরে আরে দাও,
হাত পাতা।
মসজিদে 5 টাকা দিস, এই লে ডাইন হাতে পরে দিস,
আরে দাও।
আলিফ।
মাজায় রেখে দিস, 5 টাকা মসজিদে দিস.
এই ছেলে ঘর, মায় ঘর দিবি, ছেলে ঘর।
নিয়ম করলে ভালো হবে।
হ্যাঁ, তুই না নিবু, তুই মতি দিস না।
হয়েছে তোদের? কথা কয় না কেন? হয়েছে?
দেখা আছে।
যা তোর বাক্সয় চলে যা, যা ঢুকে বস। যারা যারা গাছটা পাইছিস তোরা 5 টাকা করে মসজিদে দিয়ে দিস, আমার কোনো দায় দাবি নাই। কাজ হলে আমাকে দোয়া করিস যেন সাপের হাত থেকে বাঁচতে পারে।